সুপ্রিয় দর্শক বন্ধুরা, sagor bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রতিবন্ধী মানুষদের জন্য আবাস যোজনা। এই আবাস যোজনা নিয়ে আমাদের এই বাংলাতে বিস্তর অভিযোগ রয়েছে। সুস্থ সবল মানুষ থেকে প্রতিবন্ধী মানুষ সবাই এই আবাস যোজনা থেকে কিন্তু বঞ্চিত হলে হচ্ছেন বলে অভিযোগ রয়েছে। যখন পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী মানুষরা এই আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছেন, তার ঠিক উল্টো ছবি আমরা ভারতবর্ষের আরেকটি রাজ্যে দেখতে পাচ্ছি। সেখানকার রাজ্য সরকার একটি অসাধারণ পরিকল্পনা, অসাধারণ স্কিম নিয়ে প্রতিবন্ধীদের আবাস যোজনার জন্য কাজ করে চলেছে। কেন্দ্র এবং যৌথ উদ্যোগে তৈরি করা হচ্ছে প্রতিবন্ধী মানুষদের জন্য আবাসস্থল। আজকের এই প্রতিবেদনে আমরা তুলে ধরব কোন সেই রাজ্য কি ধরনের স্কিম লঞ্চ করেছে প্রতিবন্ধী মানুষদের জন্য এই আবাস যোজনা দেওয়ার ক্ষেত্রে, এবং কেন্দ্র রাজ্য সরকার কিভাবে যৌথভাবে এই আবাস যোজনা তৈরি করছে, সমস্ত পরিকল্পনা এবং সমস্ত স্কিমটি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে sagor bangla চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা স্কিপ করবেন না, প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। একটি ছোট্ট চার সেকেন্ডের বিরতি নিয়ে উপস্থিত হচ্ছি বিস্তারিত আলোচনায়। প্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। প্রতিবন্ধী মানুষদের আবাস যোজনার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যখন প্রতিবন্ধী মানুষরা বঞ্চিত হচ্ছেন, তখন তার উল্টো ছবি আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যে। রাজ্যটির নাম হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ু সরকার প্রতিবন্ধী মানুষদের আবাস যোজনা দেওয়ার ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য যৌথ উদ্যোগে তৈরি করছে প্রতিবন্ধী মানুষদের জন্য আবাস যোজনা। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে সেই স্কিমটি নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব।
কোয়েম্বাটুর জেলার চেট্টিপালায়াম পঞ্চায়েতের ওরাত্তুক্কুপাই এলাকায় প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য একটি বিশেষ গৃহ নির্মাণ প্রকল্প প্রায় সম্পন্ন হওয়ার পথে। দু হাজার চব্বিশ সালের মে মাসে শুরু হওয়া এই প্রকল্পটি তিন দশমিক নয় আট একর জমির উপর গড়ে উঠেছে এবং মোট ছিয়াশিটি আবাসিক ইউনিট নির্মাণ করা হচ্ছে। বর্তমানে কাজের নব্বই পঁচানব্বই শতাংশ শেষ হয়ে গেছে। প্রতিটি ঘরে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রয়োজন অনুযায়ী বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। হুইল চেয়ার প্রবেশযোগ্য র্যাম্প, প্রশস্ত দরজা, নিরাপদ বাথরুম, হ্যান্ডরেল ও সহজে চলাচলের জন্য প্রয়োজনীয় স্থাপত্যগত সুবিধা অন্তর্ভুক্ত করা হয়েছে। এই প্রকল্পটি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সম্মিলিত উদ্যোগে বাস্তবায়িত হচ্ছে। উদ্দেশ্য হল প্রতিবন্ধী নাগরিকদের জন্য নিরাপদ, সম্মানজনক এবং স্বাধীনভাবে বসবাসের পরিবেশ তৈরি করা। এই প্রকল্পটি শুধু প্রতিবন্ধী মানুষদের জন্য আবাসন নয়, এটি সমাজের একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। উন্নয়ন সবার জন্য হওয়া উচিত। এই ঘরগুলি প্রতিবন্ধী মানুষদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই খবরটি কালেক্ট করেছি হিন্দুস্তান টাইমস এই নিউজ পেপার থেকে, সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা একাধিক প্রতিবেদনে আপনাদের সামনে বলেছি, ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষদের জন্য বিভিন্ন রাজ্য সরকারগুলি একাধিক উন্নয়নমুখী কর্মসূচি কিন্তু নিয়ে চলেছে। একমাত্র ব্যতিক্রম হচ্ছে আমাদের এই বাংলা। এই বাংলা সরকার কেবলমাত্র প্রতিবন্ধী মানুষদের এক হাজার টাকা পেনশন দেওয়া ছাড়া কোন রকমের সুযোগ সুবিধা দেন না। সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেন এই বাংলার সরকার। আমরা বারবার বলেছি যে প্রতিবন্ধী মানুষদের যে আবাস যোজনা, সেটি হচ্ছে অগ্রাধিকারের ভিত্তিতে তাদের হাতে তুলে দেওয়া উচিত। এটা মানবিকতার খাতিরে হওয়া উচিত এবং সরকারের দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গিও সেটাই হওয়া উচিত। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আমরা পশ্চিমবঙ্গে তার উল্টো ছবি দেখতে পাই। সেই আবাস যোজনা পাওয়ার জন্যে প্রতিবন্ধী মানুষকে কাটমানি পর্যন্ত দিতে হয়েছে।
অত্যন্ত দুঃখের বিষয়, এখানকার প্রতিবন্ধী মানুষরা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যদি আপনারা সমীক্ষা করেন তাহলে দেখবেন এখানকার প্রতিবন্ধী মানুষরা সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে অর্থনৈতিকভাবে দুর্বল প্রতিবন্ধী মানুষ। যেখানে অন্যান্য রাজ্যগুলিতে ক্রমাগত ভাতা বৃদ্ধি হচ্ছে প্রতিবন্ধীদের, সেখানে পশ্চিমবঙ্গ সরকার এক হাজার টাকা ভাতা দিয়ে সমস্ত কিছু দায়ভার ঝেড়ে ফেলেছেন। আসলে পশ্চিমবঙ্গ সরকারের অভিমুখ কিন্তু একটাই, ভোট ব্যাংক। যেখানে ভোট ব্যাংক আছে প্রতিবন্ধীদের মধ্যে সেই ভোট ব্যাংক নেই, সুতরাং এখানে রাজ্য সরকার কোন রকমের পরিকল্পনা, সহানুভূতি দেখাচ্ছেন না। যেখানে ভোট ব্যাংক আছে সেখানে কিন্তু এই সরকার ঝাঁপিয়ে পড়ছে সুযোগ সুবিধা নিয়ে। কি বলবেন আপনাদের চিন্তাতে, আপনারা কি ভেবেছেন সেটা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। সেই সঙ্গে লিখে জানাবেন তামিলনাড়ু সরকারের এই অসাধারণ একটি স্কিম আমাদের পশ্চিমবঙ্গ সরকার কি নিতে পারত না কেন্দ্র সরকারের সঙ্গে হাত মিলিয়ে? অবশ্যই নিতে পারত। সে সম্পর্কে আপনাদের মতামত কি আমাদের কমেন্টস বক্সে আপনারা লিখে জানাবেন। আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকবেন। এইভাবে সাগর বাংলা চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্রতিবেদনগুলি, এবং সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থেকে আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।